Hello friends, welcome back to my channel Papiya Haldar. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। দেখো ভোরবেলা উঠে পড়েছি, ভোর 4টে। এখনও পোস্টারে লাইট জ্বলছে। অনেক দিন পরে একটু মর্নিং ওয়ার্কে যাব, সেই জন্য ছেলে আর আমি আর আমার মা সঙ্গে যাবে আজকে। এই দেখো এখনও অন্ধকার চারিদিকে, বাইরের থেকে দেখাচ্ছি। রাস্তার পোস্টারে আলো জ্বলছে, আমার ঘরেও আলো জ্বলছে। আর দেখো বাইরে কি অন্ধকার। আমি পুরো রেডি হয়ে গেছি। এই যে আমার ছেলে উঠেছে, এই যে গেট খুলছে, রাস্তায় বেরিয়ে গেছি, যাচ্ছি হেঁটে হেঁটে। যে বেরিয়েছি সকাল রাস্তায়, দেখো যাচ্ছি রাস্তায় একদম। আমি আমার ছেলে বেরিয়ে পড়েছি সকালে। রাস্তা পুরো ফাঁকা, শুনশান সকালের রাস্তা। যে আমার মাও যাচ্ছে সঙ্গে, মা আগে আগে হাঁটছে। ছেলে বলছে মা চলো স্টেশনের দিকে যাই, অনেকদিন যাইনি হাঁটতে, তাই ভোরবেলা স্টেশনের দিকে যাচ্ছি। দেখো পুরো স্টেশনের দিকে ভেঙে ফেলেছে টিকিট কাউন্টারগুলো, আর পুরো ফাঁকা এখন সকালবেলা। দেখো চারিদিক ভেঙে ফেলেছে, ভেঙে আবার নতুন করে করছে। আমি আর আমার মা হেঁটে যাচ্ছি। যে পুরো স্টেশনে চলে এসেছি, আবার ফিরে আসছি। দেখো পুরো রাস্তা ফাঁকা। ওই যে আমার ছেলে হাঁটছে আগে, দু একটা কুকুর দেখা যাচ্ছে রাস্তায়, তাছাড়া আর কিছুই না। এই যে বাড়ি আসছি, এখন রোদ উঠে গেছে রাস্তায়, দেখো তাও ফাঁকা এখন। দু একটা কুকুর দেখা যাচ্ছে রাস্তায়। আর আমার ছেলে বলে মা আর পারছি না, ক্লান্ত হয়ে গেছে।
অনেকটাই হাঁটা হয়েছে, ওই জন্য ক্লান্ত বোধ করছে। এই যে আসার পথে ফুল গাছ দেখে, সাদা ফুল গাছ, আমি ফুল তুলতে শুরু করে দিলাম। যে বাড়ি যাওয়ার সময় কটা ফুল তুলেই নিয়ে যাই, সাদা ফুল। সকালে আমার ফুল তুলতে বেশ ভালোই লাগে, ফুল তুলছি, অনেকটাই তোলা হয়ে গেছে। কার কার ভালো লাগে ফুল তুলতে? আমার তো খুব ভালো লাগে রোজ সকালে ফুল তুলতে। ফুল তোলা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। এবার সকালে বাসি উঠোনটা ঝাড় দিয়ে নেব। যেমন উঠোনটা ঝাড় দেওয়া শুরু করলাম। চারিদিকে গাছপালা আছে, নোংরা হয়ে আছে, ওই জন্য সকাল সকাল উঠোনটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। চারিদিকে গাছপালা থাকলে উঠোনে একটু নোংরা হয়, তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি। চারিদিকে পরিষ্কার করে ঝাড় দিতে গেলে একটু দেরি হয়। তারপরে হাত পা ধুয়ে এসে ঘরে এসে বাসি ঘর ঝাড় দিয়ে নিলাম বা নিচ্ছি। চারিদিকটা পরিষ্কার করে ঝাড় দিতে একটু সময় লেগে যায়, তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার বারণটা ধুয়ে নেব। আমার রোজ বাসন ধোয়া অভ্যাস। সকালে বাসি বাসনগুলোও মেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। বাসন মাজা হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি।
ছেলের জামা প্যান্ট দিয়ে আমার দিয়ে তারপরে ঘর মুছছি। এই যে ঠাকুর ঘরটা আগে মুছে নিলাম, নিয়ে এবার ঠাকুরের বাসনটাও মাজা শুরু করে দিলাম। দিয়ে স্নান টান করে ঘরে মাথাটা আঁচড়ে নিচ্ছি, মাথা আঁচড়ে সিঁদুর পরবো। এই যে ঘুমাচ্ছে এখনও, আমার ছেলে শুয়ে রয়েছে, কষ্ট হয়ে গেছে। আর আমি মাথা টাথা আঁচড়ে সিঁদুর পরে ঠাকুর ঘরে চলে যাব। রেডি হয়ে গেছি, এবার ঠাকুর ঘরে চলে এসছি। এসে পুজোর গোছ গাছ শুরু করে দিয়েছি। আর পুজো করতে আমার একটু সময় লাগে, তাড়াহুড়ো করে হয় না। আমি একটু আস্তে আস্তেই বেশ পরিপাটি করে পুজোটা করতে বেশি পছন্দ করি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আমি অনেক দিন পরে এই একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। ধন্যবাদ, আর বেশি বক বক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।